ফাইনালি তোমাদের সেই ডিমান্ডিং কালেকশনটা আবার নিয়ে চলে এসেছি। তোমরা দেখেই বুঝতে পারবে যে আজকে আমার হাতে কি কালেকশন আছে। অ্যান্ড আমি পরেও আছি তোমাদের most favourite modal collection. Modal collection মানে হলো পিওর সিল্কের মধ্যে রেপ্লিকা। ওকে, চলো এবার তোমাদের যে কালেকশন দেখাবো। আর আজকে বেশি বকবক করবো না গো, তোমাদের এত বকবক করে করে আমি এত মানে ভিডিও লং করে দিই, তোমরা প্রচুর কমপ্লেন করছো, তাই ভাবলাম আমি একটু বেশি কথা বলে ফেলি মনে মনে হয়, তাই আজকে আর বেশি কথা বলবো না, আজকে শুধু কালেকশন দেখাবো। তো আজকে তোমাদের যে কালেকশনটা আমি দেখাচ্ছি সেই কালেকশনটা হলো তোমাদের পিওর সিল্কের রেপ্লিকা, মানে মোডাল সিল্ক। এবার প্রথমেই বলে দিচ্ছি বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে সেখানেই বুকিং করবে, অন্য কোনো নাম্বারে বুকিং করবে না। অ্যান্ড ওখান থেকে যে পেমেন্ট অপশনটা তোমরা পাবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোনো নাম্বারে পেমেন্ট করবে না। তাহলে সেই পেমেন্টে কিন্তু কোনো রকম ভ্যালু থাকবে না, ঠিক আছে? কমেন্ট বক্সে গিয়েও যদি কোনো কেউ মানে কেউ মেসেজ করে বলে যে এই নাম্বারে মেসেজ করো তাড়াতাড়ি রিপ্লাই পাবে, ভুলেও করো না, এটা আমি তোমাদের সাজেস্ট করলাম। এবার শাড়িতে চলে যাচ্ছি। আমি ফার্স্ট যেই কালারটা তোমাদের আজকে দেখাচ্ছি সেটা হলো আমি যেই কালারটা পরেছিলাম, ঠিক আছে? আমি যেই কালারটা পরেছিলাম সেই কালারটায় প্রথমেই চলে আসবে আঁচলের যে প্রিন্টটা করা হয়েছে, পুরো আঁচলটার মধ্যে মহাকাব্য ডিজাইনের মধ্যে যেই প্রিন্টটা করা হয়েছে। তারপর চলে যাবি আস্তে আস্তে পাড়ের ডিজাইনটা, মানে অমায়িক সুন্দরভাবে একটা পাড়ের ডিজাইন করা হয়েছে, মানে যেটা বলার ভাষা আমার কাছে নেই, সিরিয়াসলি বলছি। এবার যাচ্ছি শাড়িটার ফাইনাল লুকটা, ঠিক আছে? আমি রেড কালার পরে আছি because এটা রেড কালারটা আমার খুবই ভালো লেগেছে। তোমরা রেড বা রানি যে কোনো একটা কালার নিতে পারো, খুবই সুন্দর। এবার যাচ্ছে শাড়িটার লুকিং এ, কি বলবো কিছু আর বলার নেই, শুধু বলবো তোমরা বলো আর লুটে ফেলো, ঠিক আছে? কালেকশনটা দেখবে অ্যান্ড অবশ্যই অবশ্যই পছন্দ না করে যাবে কোথায়। তারপর যদি দামটা দিই একটুখানি আকর্ষণীয় তাহলে তো কোনো কথাই নেই। এবার যাচ্ছে শাড়িটার প্রিন্টটায়, পুরো বডিটার মধ্যে তোমাদের এইরকমই একটা আলপনার প্রিন্ট করা হয়েছে পুরো শাড়িটার মধ্যে। অ্যান্ড দুটো পাড়ই কিন্তু তোমাদের সেম টু সেম এরকম ডিজাইনের মধ্যেই চলে যাবে। পুরো শাড়িটাতেই কোনো রকম কাজ ও মানে গ্যাপিং থাকবে না, পুরো শাড়িটাতে এরকম তোমরা কাজের মধ্যে পেয়ে যাবে। অ্যান্ড ব্লাউজ পিসটা দেখবে, এটা ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছ এইটা, ওয়াও একটা ব্লাউজ পিস, মানে পুরো ব্লাউজ পিসটা একদম রেডি করা আছে। এবার তোমাদের ফটাফট কালারগুলো দেখিয়ে দেবো। অ্যান্ড ওফ ওফ ওফ, আমি শাড়িটা না সত্যি বলছি আমার হাত থেকে না সরাতে একটু ইচ্ছে করে না, এতটা সুন্দর একটা লেভেলের শাড়ি তোমাদের দেখাচ্ছি। And quality, branded quality sell করি বস, কোনো অন্য এমনি সেমনি কোয়ালিটি নেই, ঠিক আছে? এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো আমি যে কালারটা তোমাদের আজ পরে বসে আছি এক্স্যাক্টলি সেই কালারটা, ঠিক আছে? মানে টুকটুকের রেডের মধ্যে কালারটা চলে যাচ্ছে। অ্যান্ড টুকটুকের রেড মানে বুঝতেই পারছো একদম ফিলিংসটা কেমন আসছে। এই যাচ্ছে তোমাদের কালারটা, কালার অপশনগুলো তাড়াতাড়ি ঝপাঝপ বুকিং করে নেবে, না হলে কিন্তু পাবে না। জাস্ট আঁচলটা দেখবে, আঁচলের সঙ্গে যে সৌন্দর্য আছে বিশ্বাস করো অবিশ্বাস্য, ঠিক আছে? আমাদের দোকানে সবার এইটা নেওয়ার খুবই ইচ্ছে, বাট আমি এখন দিতে পারিনি কারণ আমি স্টক আনিয়ে শেষ করতে পারছি, ঠিক আছে? অ্যান্ড এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, এসএস নিয়ে বুকিং করবে। নেক্সট কালারে তোমাদের চলে আছে সেটা হলো প্যারোট গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে? প্যারোট গ্রিন কালার, আচ্ছা এটা কিন্তু প্যারোট গ্রিনের মধ্যে পেস্তা গ্রিনও বলতে পারো, কালারটা কিন্তু খুবই সুন্দর। আহ কিন্তু কি বলতো একটু কি কালার বলবো, প্যারট গ্রিন আর পেস্তা গ্রিনের মধ্যে মিক্স আছে না পিয়া বল? চলো কালারটা দেখে নাও, এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখে নেবে, এসএস নিয়ে বুকিং করবে। ফ্যাবিউলাস একটা কালারে চলে আছে, just take a screenshot and book, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, জাস্ট টেক এ স্ক্রিনশট, ভীষণ সুন্দর কালারটা, পেস্তা গ্রিনের মধ্যে চলে যাচ্ছে। ওফ, এটা আমার খুব পছন্দের অ্যান্ড আমাকে সবাই বলেছিল পিয়ালি তুমি পারলে এই কালারটা পরে এসো, তাহলে তোমাকে বেশি ভালো লাগবে, বাট আমি ভাবলাম তোমাদের একবারে দেখাবো, ঠিক আছে? এটার একটুখানি পাড়ের ডিজাইনটা দেখিয়ে দিবি, পাড়ের মধ্যে যে তুলি আঁকাটা হয়েছে একদম অন্যরকম ভাবে একটা তুলি আঁকা হয়েছে, তার সাথে দুটো পাড়ই কিন্তু সেম টু সেম যাচ্ছে, আলাদাভাবে কিচ্ছু করা হয়নি, ঠিক আছে? অ্যান্ড পুরো শাড়িটা আমি একবার দেখিয়ে দিই, শাড়িটা আমি খুলেই ফেলেছি, পুরো শাড়িটা রেখে দিই, পুরো শাড়িটা কিন্তু তোমাদের এই রকমই যাবে। এবার আমি তোমাদের বলছি শাড়িটা কততে পেয়েছো লাস্ট বলো। ওফ সত্যি দারুণ দারুণ। প্রাইস is only আজকে তোমরা পাবে শুধুমাত্র চারশো ছাপ্পান্ন টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge লাগবে। যদি তোমরা দু পিস করে নাও তাহলে শিপিং ফ্রি পাবে, ঠিক আছে? এবার কালার অপশন দেখে নাও। নেক্সট যে কালার দিচ্ছি একটুখানি উপর দিয়ে দেখাবি কালারটা, জাস্ট একটু দেখা, একদম যে তসর কালার হয় সেই তসর কালারের মধ্যে পেয়ে যাচ্ছ। জাস্ট ওপেন করার পর বলবে যে কালারটা অ্যাকচুয়ালি কি দিলাম, ঠিক আছে? জাস্ট একটু ওপেন করার পর বলবে কালারটা অ্যাকচুয়ালি কি দিলাম, ওকে? চলো ওফ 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 একটা কালার দেবো, ঠিক আছে? এই কালারটা খুবই খুবই, এইটা আর সাদাটা, মানে আগের বার অনেক দিদিরা আমার দোকানে এসেও ঘুরে গেছে এই কালারটার জন্য। তো সবাইকে বলবো যারা যারা নিতে চাও অলরেডি বুক করো, তোমরা স্টক দেখে বুঝতে পেরেছো, দু পাঁচ পিস স্টক নিয়ে বসিনি বস, অনেক স্টক নিয়ে এসেছি তোমাদের জন্য। তো তোমাদের কি করতে হবে, তাড়াতাড়ি বুক করতে হবে, ঠিক আছে? আর এটা আছে ব্লাউজ পিসটা। নেক্সট কালারে চলে যাচ্ছি, বারোটা কালার দেখাবো, একটু তাড়াতাড়ি না দেখালে ভিডিওর টাইমিং হয়ে যাবে পুরোপুরি এক ঘন্টা, ঠিক আছে? চলো নেক্সট কালার যাচ্ছে অরেঞ্জ। পিয়া আজকে কিন্তু তুই এটা আমাকে বলতে পারতি, ঠিক আছে? এই কালারটা জাস্ট দেখ কালারটা, চলো এই যাচ্ছে কালারটা, জাস্ট কালারটা দেখো অরেঞ্জের মধ্যে চলে আছে। অ্যান্ড এই অরেঞ্জটা না ক্যাটক্যাটে অরেঞ্জ না, মানে কিছু অরেঞ্জ হয় না একদম উগ্র দেখতে খুব কটকটে লাগে সেরকম না, এটা কিন্তু খুবই একটা ইট ইট কালার টাইপসের যে যে অরেঞ্জটা হয় না সেই অরেঞ্জটা, ওকে? চলো এই যাচ্ছে অরেঞ্জ কালারটা, just take a screenshot and পাড়ের সাথে কম্বিনেশনটা হোয়াইট কালারের ব্লাউজ দিয়ে পরো, তোমাকে সবাই দেখে বলবে দিদি তুমি মাত্র চারশো ছাপ্পান্ন টাকা শাড়ি পরেছো, আমি বিশ্বাস করলাম না, এটা বলবেই, ঠিক আছে? চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা, এস এস নেমে বুকিং করবে। জামাই ষষ্ঠীর বাজার ভাই, এইসব কালেকশন শাশুড়িদের যে নাও, তোমরা নিজেরাও নাও, যে খুশি মানে যে খুশি পড়তে পারবে এই কালেকশনটা। এমন নেই এটা মানে বয়স্ক লোকেরই পরে, এটা সবাই পড়তে পারবে সেরকমই একটা কালেকশন। নেক্সট কালারটা জাস্ট দেখবে, এইটা আমি সবাইকে রেকমেন্ড করবো, তোমরা এই সিরিজে আর কিছু কালার নেও আর না নাও, ব্ল্যাকটা অন্তত নিয়ে দেখবে, because এই ব্ল্যাকের কিন্তু ডিমান্ড সবসময় থেকে গেছে, ঠিক আছে? এই যাচ্ছে কালার, পিয়া কালারটা জাস্ট বলবে, ঠিক আছে? ফ্যাবিউলাস কালারটা, ঠিক আছে? একদম ব্ল্যাকের মধ্যে চলে আছে, এসএস নেবে, বুকিং করবে, জাস্ট টেক এ স্ক্রিনশট। এটা পাড়ের সাথে এটা কম্বিনেশনটা সুন্দর করেছে, আমি মনে করি এটা আমি খুব একটা বলবো না, এটা শুধু আমি তোমাদের দেখাবো, ঠিক আছে? অ্যান্ড এটার সাথে আঁচলের যে সৌন্দর্য, পুরো মনে হচ্ছে একদম হাতে করা একদম জিনিস, ঠিক আছে? তো একদমই না হাতে করা না, ঠিক আছে? চলো এটা আছে তোমাদের ব্লাউজ পিসটা। নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে। সবাইকে বলে দিচ্ছি ভিডিওতে যেই নাম্বারটা দেওয়া আছে সেখানেই বুকিং করবে, ওখান থেকে যে পেমেন্ট অপশনটা দেবে সেখানেই পেমেন্ট করবে, অন্য কোনো জায়গায় পেমেন্ট করবে না, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। সবাইকে আরেকটা কথা বলি, অপশন দিয়ে বুকিং করবে দিদিরা, অপশন ছাড়া বুকিং করো না, কারণ এইসব কালেকশন যদি পেতে চাও তাহলে প্লিজ অপশন দাও। কেন বলো তো, ধরো তুমি তুমি যে কালারটা পছন্দ করছো, তাহলে যেখানে আরো মানুষ তো সেই কালারটা পছন্দ করছে, তো যে আগে পাচ্ছে সে আগে পাচ্ছে, কাউকে না কাউকে সোর শুনতে হচ্ছে। তো আমি চাই না সবাই সোর শোনা, আমি চাই তোমরা সবাই কিছু না কিছু পাও। তো সবাইকে বলবো যে এক পিস নেবে সে দুটো কালার পাঠাও, যে চার পিস নেবে সে তিনটে কালার পাঠাও, এরকম করে পাঠাও, যেন অপশন দিলে কি হয় যে কোনো একটা কালার পেলেই হলো সেরকম একটা কালার। যেমন এই কালারটা ছেড়ো না, ছেড়ো না, আমি এটুকু বলছি ছেড়ো না, ঠিক আছে? চলো হট পিঙ্কের মধ্যে চলে যাচ্ছে অ্যান্ড ব্লাউজ পিসটা এটা যাচ্ছে সেম প্রাইসে পাবে, ঠিক আছে? নেক্সট কালার আছে তোমাদের তুতে কালারের মধ্যে, নেক্সট কালার যাচ্ছে তোমাদের তুতে কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখে নেবে, একদম তুতে কালারের মধ্যে যেই ডিজাইনটা জাস্ট দেখবে অ্যান্ড কোয়ালিটি। আমি একদম তোমাদের কোম্পানিটাও মানে দেখিয়ে দিলাম, তোমরা অনেকেই দেখো ভিডিও দেখে ভাবতে পারো দামটা, যারা যারা সবসময় অন্য কোনো জায়গা থেকে নিয়ে থাকো তারা হয়তো নতুন নতুন আমার ভিডিওটা দেখে ভাবতে পারো যে এত কম দামে নিশ্চয়ই নিশ্চয়ই কিছু ব্যাপার আছে, নাহলে এত কম, নাহলে কোয়ালিটি কোনো ব্যাপার হবে। তো তাদেরকে বলবো দিদি কোম্পানিটা দেখে নাও, আর কিছু বলবো না, তারপরে বুঝে নাও, ঠিক আছে? একটা কোম্পানিতে দুটো কোয়ালিটি একই জিনিস কখনোই তৈরি করবে না, তাহলে সেটা রিপুটেশনটা তার নষ্ট হবে, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, প্রাইস অনলি অনলি চারশো ছাপ্পান্ন টাকা, free shipping West Bengal. After West Bengal যারা নেবে তাদের হাফ শিপিং চার্জ দিতে হবে এক পিস নিলে, দু পিস যদি নাও তাহলে ফুল মানে শিপিং ফ্রি থাকবে, ঠিক আছে? চলো এবার বলছি কালার। আমি প্রথম দিন যেদিন থেকে মোডাল দেখানো শুরু করেছি সেদিন থেকে একটা কথা বলেছি যে আমার কিন্তু তুতের প্রতি মোডালের একটা ভালোবাসা লেগে গেছে, কারণ আমি এই তুতের কালারটা মোডালে যা সুন্দর কালার পেয়েছি, আমি এই তুতে কালারটা মোডাল ছাড়া অন্য কিছুতে আমি এত সুন্দর পাই না, ঠিক আছে? এই যাচ্ছে কালারটা, তার সাথে কম্বিনেশনটা my goodness দারুণ, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, আবার একটা কালার পার্পেল কালারের মধ্যে, জাস্ট কালারটা দেখে নাও। আমি আজকে মানে আমি না একটু ঘাবড়ে যাচ্ছি যে অ্যাকচুয়ালি কালারগুলো আমি কিভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করব, কেন বলো তো? কারণ এত সুন্দর সুন্দর কালার, আগের বার বারোটা কালার আসেনি, আগেরবার কম কালার এসেছিলো, বাট এবার আরও কালার এসেছে, তো এইবারের কালারগুলো আরও বেশি ইউনিক। তো আমি বুঝতে পারছি না যে আমি তোমাদের কাছে কিভাবে বলে বোঝাবো বোঝাবো যে কালারগুলো অ্যাকচুয়ালি কি কালার, কতটা সুন্দর কালার। তো সবাইকে বলবো যে ভিডিওটা যারা যারা দেখছো বিশ্বাস করে নাও, কনফার্ম হয়ে বুকিং করো। হাতে যেরকম মুখে বলছি সেরকমই পাবে। যেমন এই কালারটা আছে ম্যাজিক পার্পেল বলবো না, এটা পার্পেল কালার, ঠিক আছে? মোডালে কোনো ডুয়েল টোন হয় না তো এই জন্য। অ্যান্ড এটা আছে ব্লাউজ পিসটা, পুরো শাড়িটার মধ্যে এরকম প্রিন্ট করা আছে। শাড়িটা হাতে পেয়ে বলো পিয়ালি দিয়ে একটা শাড়ি পেয়েছি, ঠিক আছে? অ্যান্ড কোয়ালিটি পেয়েছি। সো সবাইকে বলবো এসএস নেবে বুকিং করবে, বুকিং নাম্বারে বুকিং করবে। ইজি একটা বুকিং প্রসেস, সেটা হলো নাম্বারে স্ক্রিনশট পাঠাবে, থাকলে কনফার্মেশন পেয়ে যাবে, নাহলে সোল শুনবে। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি, রামা। যারা যারা এই ভিডিওটার জন্য অপেক্ষা করেছো তাদেরকে বলবো, ভিডিওটার জন্য যারা যারা অপেক্ষা করেছো তারা প্লিজ কমেন্টে এসে জানাবে যে কারা কারা আজকে এই শাড়িটার কনফার্মেশন পেয়েছো আর কারা কারা নিতে পেরেছো, ঠিক আছে? অ্যান্ড অবশ্যই যারা যারা অপেক্ষা করেছো তারাও জানাবে। চলো এই যাচ্ছে তোমাদের খুবই হিট করা একটা কালার, মানে রামা কালার। সবার লাস্টে দেখালাম মনে হচ্ছে না আজকে কালারটা। চলো কালারটা দেখে নেবে, হিট একটা কালার, রামা কালারের মধ্যে চলে আছে। তার মধ্যে যে প্রিন্টটা আছে বস, পিওর সিল্কের রেপ্লিকা, পরে বসলে কেউ বলবে না, ঠিক আছে? এমনই কিছু কালেকশন দেখাচ্ছি। সো এসএস নেবে, বুকিং করবে। এটা আছে তোমাদের কালারটা, দারুণ দারুণ। পিয়া আমি তোকে এইটাও রেকমেন্ড করবো, সাদা না নিয়ে এটা নিস, ঠিক আছে? চলো নেক্সট কালারে চলে যাচ্ছে, এই কালারটা মেরুন। আচ্ছা এটা অনেকে রেড ভাবো, আমি কিন্তু রেড পরে আছি, ঠিক আছে? রেড কেউ ভেবো না, আমি মেরুন বলেছি তো মেরুনই পাবে, ঠিক আছে? তো এই জিনিসটা নিয়ে অনেকের খুব প্রবলেম হয়, মানে আমার আমার কাছে বেশি, আমি জানি না সবার সাথে হয় কিনা। তো মানে রেড মেরুনকে রেড ভাবে অনেকে, তো না রেড যেটা রেডই বলবো, মেরুন মেরুন। দেখো আমি নিজে রেড পরেছি, তফাৎটা বুঝতে পারছো তো? তো রেড রেড মেরুন মেরুন। চলো এই যাচ্ছে কালারটা, এসএস নেবে বুকিং করবে, একদম মেরুন কালারের মধ্যে চলে আছে। প্রাইস শুধুমাত্র চারশো ছাপ্পান্ন টাকা, free shipping West Bengal, after West Bengal half shipping charge. Booking number উপরে দেওয়া হয়েছে, সেখানেই বুকিং করো, অন্য কোথাও বুকিং করো না। কালারগুলো হাত থেকে সরাতে ইচ্ছে করছে না। অ্যান্ড কোয়ালিটি, কোয়ালিটি মানে আমি কি বলবো, কিভাবে বোঝাতে পারবো তোমাদের আমি জানি না, আমি পরের ভিডিওতে নেক্সট একটু চিন্তা ভাবনা করে তোমাদের বুঝিয়ে দেবো, ঠিক আছে? চলো last colour mustard yellow colour. সবাইকে বলবো যারা যারা অনলাইনে নিতে ভয় পাচ্ছ বা কখনো নেওনি, জানো না কিভাবে নিতে হবে, তাদেরকে বলবো দোকানে চলে এসো, সব ভিজিট করো। কাটোয়া মনোহরহাট পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট আমার সব, একদম কাটোয়াতে নেমেই Papai Saree House বলবে, যে কোনো টোটো অটো সবাই চেনে, দোকানে ডাইরেক্ট চলে আসবে, ঠিক আছে? দোকানে এসে এরকম কালেকশন, এরকম কালেকশন অনেক আছে, হয়তো এই কালেকশনটা তোমরা নাও পেতে পারো, because video ছাড়ার সঙ্গে সঙ্গে ভালো হাফ বেলার মধ্যেই আমার সব কালেকশন শেষ হয়ে যায়, যেটা অনেক থাকে সেটা শেষ হতে হাফ বেলা লেগে যায়। তো সেখানে বলবো এরকম অনেক কালেকশন দোকানে আছে যেগুলো তোমরা দোকানে এসে কেনাকাটা করতে পারবে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর কালেকশন তোমাদের জন্য ওয়েট করে। চলো এই কালারটা last colour mustard yellow colour, এটা অনেকে হালকা কালার বলো, এটা কিন্তু হালকা না, যথেষ্ট ডিপ কালার, যেরকম ক্যামেরা দেখছো সেরকমই পাবে, ঠিক আছে? সো এসএস নেবে বুকিং করবে, প্রাইস will be Four five six free shipping West Bengal, after West Bengal half shipping charge একটা নিলে, আর দুটো থেকে নেওয়া শুরু করলে free shipping all over India, ঠিক আছে? এটা আছে তোমাদের ব্লাউজ পিস। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, অ্যান্ড অবশ্যই লাইক দিতে কিন্তু প্লিজ কেউ ভুলো না, অবশ্যই একটা অন্তত লাইক দিয়ে দিও। অ্যান্ড অবশ্যই যারা যারা কোনো ভিডিওটা মানে যারা এখন আমার ফেসবুক, আমার you Instagram, আমার ইউটিউব ফলো করনি, চটজলদি গিয়ে করে নাও, নতুন নতুন আপডেট ওখানেও দেওয়া হয়। টাটা, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে।